তুমি গুরু তোলা।
হ্যালো দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার পিছনে ছোট ভাই ব্রাদার দেখতেছেন, ওরা হচ্ছে সব আমার নানার বাড়ির ভাই ব্রাদার, ছোট ভাতিজা, চাচা, ভাই সবাই আছে। তো ওরা আসলে আমার ক্যামেরা দেখে আমার পিছনে পিছনে আসতেছে বা আসলো। এতক্ষণ পর্যন্ত ক্যামেরা সেট আপ করলাম এবং গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর। তো গ্রামের ভাই ব্রাদারদের সাথে আমার মানে খুব কম দেখা হয়, বছরে একবার ঈদের মধ্যে বাড়িতে আসলে। তো এটা হচ্ছে আমার নানার বাড়ির এলাকা। দেখুন পরিবেশটা কত সুন্দর। পাশেই হচ্ছে জঙ্গল, জঙ্গলের ভিতরে যাই নাই কারণ ওইখানে অনেক জোক আছে এবং আমি খুব জোক ভয় পাই এবং ওরা আমার নিয়ে খুব মজা করতেছে এবং শিয়ালও আমি ভয় পাই, যদিও আবার কামড় দিয়ে আমার ক্যামেরাটা নেওয়া জায়গা। যাই হোক, দুষ্টামি করতেছি। এবং দেখুন পরিবেশটা কতটুকু সুন্দর, ভালো লাগার মতো। এবং আচ্ছা, ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়ারা, তোমাদের মানে ঈদ কেমন কাটলো?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। তোমরা কি খেলাধুলা করছো? একটু আগে দেখলাম।
একটু আগে খেললাম।
তো আজকে মনে হয় বিকালে আবার বড়দের খেলা আছে। এরা হচ্ছে সবাই আমার ছোট ভাই, মামাতো ভাই, এবং এই যে ছোট একটা আছে বাতিজা, আইসা পড়ছে পাগল, হ্যাঁ সাথে থাকতে চায়। এবং দেখুন পরিবেশটা কতটুকু সুন্দর। আসলে ভিডিওটা এমনিতেই করতেছি, বাট আমার কাছে প্রকৃতি খুব ভালো লাগে। এবং সকাল থেকে এখন পর্যন্ত খুবই বৃষ্টি। এটা হচ্ছে এটা হচ্ছে নেত্রকোনা পূর্বধলা। তো আমার নানার বাড়ির এলাকা খুবই ভালো লাগে, ছোট থেকে এখানে অনেক বড় হইছি, আসি, ভালো লাগে। এখন আবার একটা গোপ্রো ক্যামেরা পাইছি, তো এটা নিয়ে আসলে একটু বের হইছি, তো পোলাপাইন দেখে আর কি একসাথে আইসা পড়ছে। তো ভিডিও এই পর্যন্তই, বেশি লম্বা করব না এবং আপনাদেরকে একটু পরিবেশটা দেখানোর চেষ্টা করব। দেখুন পাশেই হচ্ছে গাং, এগুলা কিছুদিন আগে আর কি বেকু দিয়া মাটি কাটছে এবং দেখতে খুবই সুন্দর, ভালো লাগার মতো প্লেস। এবং গ্রামীণ পরিবেশের রাস্তাগুলো দেখুন কত সুন্দর, একদম মুক্ত বাতাস, মানে কোনো ভেজাল নাই, গাড়ির হর্ন নাই, কোনো দূষিত বাতাস নাই, একদম ফ্রেশ ওয়েদার। এখন একটু বৃষ্টিটা কমছে এবং বিকালে ফুটবল খেলা হবে। যদি ভালো আয়োজন দেখি তাহলে ওইটারও ভিডিও করব এবং পরবর্তীতে আপলোড দিব। তো ওদের সাথে কথা বলতে বলতে এবং ক্যামেরার সামনে কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম। তো বাসার দিকে চলে যাব, ভিডিও বেশি লম্বা করব না। আসলে আপনাদেরকে একটু পরিবেশটা দেখাইলাম এবং ছোটদের আমি খুব ভালোবাসি, তাই ওদেরকে সাথে নিয়ে একটু ভিডিওটা করতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এখনও যারা আমার চ্যানেলে নতুন আছেন বা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন, সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।